এলাহাবাদ বা প্রয়াগরাজ থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি অযোধ্যার উদ্দেশ্যে, অযোধ্যা রাম মন্দির দর্শন করব বলে। দেখো সামনে যে সাইনবোর্ড, সেখানে লেখা আছে অযোধ্যা একশো চৌষট্টি কিলোমিটার। ড্রাইভারের সঙ্গে গল্প করে যেটুকু জানতে পারলাম, এই একশো চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করতে প্রায় ঘন্টা পাঁচেক সময় লাগবে। আমরা বিকেলের দিকে বেরিয়েছিলাম, তাই সন্ধে হয়ে যাবে। আমি এই এলাহাবাদ বা যেটা প্রয়াগরাজ, এই শহরের কিছু ঐতিহ্যপূর্ণ স্থান দেখাবো। এই যে বাউন্ডারিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এলাহাবাদ ইউনিভার্সিটির ভেতরে। কেউ দেখলে বলবেই না যে ইউনিভার্সিটি এরকম হয়। একবার দেখো শুধু ভেতরের কারুকাজগুলো। দেখো লেখা রয়েছে ইউনিভার্সিটি অফ এলাহাবাদ। আমরা এলাহাবাদ ইউনিভার্সিটির বাউন্ডারিটা ক্রস করলাম। এছাড়া আর যেগুলো দেখা যায় সেটা হচ্ছে অমর শহীদ চন্দ্রশেখর আজাদ পার্ক। এটি শহরের বৃহত্তম পার্ক, যেখানে স্টেডিয়াম ও স্মৃতিসৌধের মতো প্রধান ঐতিহ্যপূর্ণ স্থান রয়েছে। এছাড়া রয়েছে এলাহাবাদ মিউজিয়াম, এখানে প্রত্নতত্ত্ব, প্রাকৃতিক ইতিহাস ও শিল্পের প্রদর্শনী রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, দেখো ডান দিকে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটি আমাদেরকে ড্রাইভার বলে দিল যে এটি ইন্দিরা গান্ধীর জন্মস্থান। এটিকে বলা হয় স্বরাজ ভবন। এই ম্যানশনে ইন্দিরা গান্ধীর জন্মস্থান। এখানে নেহেরু পরিবারের ইতিহাস সম্পর্কিত প্রদর্শন রয়েছে। আমরা বাঁদিকে একটি রবীন্দ্রনাথের বিরাট মূর্তি দেখতে পেলাম। আচ্ছা, এছাড়া রাস্তায় যেগুলি দেখা যায় সে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে খসরুবাগ। এটি চল্লিশ একরের একটি প্রাচীর ঘেরা বাগান, যেখানে সতেরো শতকের মুঘল শৈলীর তিনটি বেলে পাথরের সমাধি রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার দুই পাশ কি সুন্দর করে সাজানো। আমরা মোটামুটি এলাহাবাদ শহরটাকে পিছনে ফেলে আস্তে আস্তে এগিয়ে চলেছি অযোধ্যার দিকে। যদিও এলাহাবাদ বা প্রয়াগরাজের মূল শহরটিকে পিছনে ফেলে এলাম, এটি কিন্তু দেখো একটা কি ঐতিহাসিক মুহূর্ত দেখাচ্ছে, ঐতিহাসিক সন্ধিক্ষণ, সূর্যাস্ত প্লাস এই গেট, একদম কি সুন্দর করে দুটোই ধরা দিল আমাদের ক্যামেরাতে। যা আমরা এর আগেই খবর নিয়েছিলাম যে রাম মন্দির খোলা থাকে রাত্রি দশটা অবধি, কিন্তু আমরা পৌঁছতে পারবো কি না, অর্থাৎ আজকেই রাম মন্দির বা আমাদের সেই বহু প্রতীক্ষিত রামলালা দর্শন করতে পারবো কি না, এই নিয়ে উৎকণ্ঠায় ছিলাম।
অযোধ্যা যাচ্ছি রামচন্দ্রকে মাথায় নিয়ে
আমাদের গাড়ির সবাই নিজেদের মধ্যে গণ্ডগোল লেগে যাচ্ছিলাম।
এই তুমি থামো, তুমি থামো।
মাঝখানে তো বাধ্য হলাম ড্রাইভারকে বলতে যে ভাই তুমি একটু তাড়াতাড়ি গাড়ি চালাও, যেটা গাড়িতে উঠে কখনোই করা উচিত নয়, আমরা সেটাও করেছি।
বল, আমি সাদা কালো ছবিতে দেখেছি।
কিন্তু একদম ড্রাইভার ছিল ঠান্ডা মাথার, সে কিন্তু সেম স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছিল।
রাস্তা যথেষ্ট ভালো, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার কোয়ালিটি মানে অভাবনীয়।
আমি বলছি না, আমার পুরো ভিডিওটাই সাউন্ড বাদ দিতে দিতে হয়ে যাচ্ছে।
দুটো লেনে গাড়ি চলছে, এই রাস্তাও যেরকম পরিষ্কার ঝকঝকে, ওই দিকের রাস্তাও সেই রকমই ঝকঝকে পরিষ্কার।
তো আমি হচ্ছে উত্তরপ্রদেশটা এলে মানুষ বুঝতে পারবে যে উত্তরপ্রদেশটা কি হতে দিবে না আর কি হয়ে আছে।
মানে ধন্যবাদ জানাই উত্তর প্রদেশ সরকারকে এই রকমভাবে এই যে দুটো তীর্থক্ষেত্র, মানুষ যাবে একটা জায়গা থেকে আর একটা জায়গা, সেখানে যাতে কোনো রকমভাবে বাধার সম্মুখীন হতে না হয়।
লন্ডন হোক আর যাই হোক।
আমরা পুরোটা রাস্তাই কিন্তু এভাবে কোনো ট্রাফিক জ্যাম ছাড়া, রাস্তা খারাপ ছাড়াই এইভাবে পুরো রাস্তাটাই অতিক্রম করেছি। যাই হোক, গল্প করতে করতে আমরা অনেকটাই চলে এলাম। আমি পুরো রাস্তার ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি না, কিন্তু এই অযোধ্যা ঢোকার মুহূর্তটা, এই যে রাস্তার দুধারে কারুকাজ দেখো, এর কোনো অংশটাই আমার মনে হয় না যে আমার দর্শক বা শ্রোতা বন্ধু যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে এই সিনারিগুলো থেকে বঞ্চিত করা আমার উচিত হবে। আমার অন্ততপক্ষে ক্যামেরাতে শুধুমাত্র গ্যালারিতে এই ভিডিওটা রাখতে ইচ্ছা করলো না, আমার ইউটিউবে এটা চিরকালের জন্য রেখে দিলাম। এত সুন্দর কারুকাজ, জাস্ট ফ্লাইওভারের উপর দিয়ে যে রাস্তাটা গেছে তার ধারে যে এত সুন্দর কারুকাজ হতে পারে, এবং মাইলের পর মাইল চলেছি, আমি তো পুরোটা রেকর্ড করতে পারছি না, কারণ করতে পারছি না, আবার পুরোটা আপলোডও করছি না।
শঙ্করদা,
এই রকমভাবেই কিন্তু অযোধ্যা ঢোকার মুখটা।
ও শঙ্করদা, কালীচরণকে একটু ফোন করে বলে দিবেন
এবারে তো আরও সুন্দর দৃশ্য, আমরা দূর থেকে রামচন্দ্রকে দেখতে পাচ্ছি।
যেন ভাত পাই।
দেখো দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে রামচন্দ্রের দর্শন এখানে হয়ে গেল রাস্তাতেই।
ফোনটা লাগিয়ে দিব পরে।
এরপরে রাস্তাতে আমরা কি সুন্দর করে সাজানো আছে সেটা একবার দেখে নেব। দেখো এখানে প্রতিটি বাতি স্তম্ভে সুন্দর করে অযোধ্যা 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 করে লেখা আছে। মাঝখানে এই যে স্তম্ভগুলি করা আছে এগুলো বাতি স্তম্ভ নয়, সম্ভবত গাছ লাগানো আছে, এবং প্রত্যেকটা জায়গাতে এভাবে অযোধ্যা লেখা আছে। আমি জাস্ট কোনো অংশটাই মিস করাতে চাইছি না বলে পুরোটার ভিডিও করেছি। কেন অযোধ্যার রাম মন্দির আমাদের কাছে এত আকর্ষণীয়? এটি ভগবান রামের জন্মস্থান, এটি হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। আরেকটি দর্শনীয় স্থান দেখাচ্ছি, দেখো ধর্মপথ লেখা আছে, অসাধারণ অসাধারণ সৌন্দর্য। হ্যাঁ, যে কথা বলছিলাম, অযোধ্যার রাম মন্দির প্রধানত দুটি কারণে বিখ্যাত। বিশ্বাস করা হয় যে এটি ভগবান রামচন্দ্রের জন্মস্থান। রামায়ণ অনুসারে ভগবান রাম ছিলেন অযোধ্যার রাজা এবং ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। এই বিশ্বাস মন্দিরটিকে কোটি কোটি ভক্তের কাছে এক পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত করেছে। এছাড়াও অযোধ্যার যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে সেটি হলো দীর্ঘদিনের আইনি এবং সামাজিক বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল অযোধ্যা। বাবরি মসজিদ ধ্বংসের পর সুপ্রিম কোর্টের রায়ে এই মন্দিরটি নির্মিত হয়। আমাদেরকে অযোধ্যা দেখো আহ্বান জানাচ্ছে, আমরা অযোধ্যার গেটে প্রবেশ করছি। এটি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য এবং হিন্দু ধর্মের প্রতি গভীর ভক্তির প্রতীক হিসাবে এই অযোধ্যা নগরীটি চিহ্নিত হয়।
অযোধ্যা শহরে প্রবেশের সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন চোখে পড়ে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বেশ কিছু প্রবেশদ্বার। রামায়ণ চরিত্রের নামে এই প্রবেশদ্বারগুলির নামকরণ হয়েছে। যেমন লখনৌয়ের দিক থেকে আসা প্রবেশদ্বারটির নাম হচ্ছে শ্রীরাম দ্বার। গোরখপুর দিক থেকে আসা প্রবেশদ্বারটির নাম হনুমান দ্বার। এলাহাবাদ যেখান থেকে আমরা যাচ্ছিলাম এদিক থেকে আসা প্রবেশদ্বারটির নাম ভরত দ্বার। গোন্ডা দিক থেকে আসা প্রবেশদ্বারটির নাম লক্ষণ দ্বার। বারাণসীর দিক থেকে আসা প্রবেশদ্বারটির নাম জটায়ু দ্বার। রায়বেরেলির দিক থেকে আসা প্রবেশটির প্রবেশদ্বারটির নাম গরুড় দুয়ার। এই প্রবেশদ্বারগুলিতে আধুনিক সুযোগ সুবিধা যেমন বড় পার্কিং এলাকা, শৌচাগার, রেস্তোরাঁ এবং হোটেল সব কিছুরই ব্যবস্থা রয়েছে। সূর্যস্তম্ভ এখানকার একটি অত্যাশ্চর্য জিনিস। ধর্মপথের ধারে আমরা ধর্মপথ এক্ষুনি দেখালাম, রাম মন্দিরের দিকে যাওয়ার পথে বেশ কিছু সূর্যস্তম্ভ স্থাপন করা হয়েছে। এই স্তম্ভগুলি হিন্দু ধর্মের সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এখানে দেখো, আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করলাম এখানে নদীতে কীরকমভাবে পুজো হচ্ছে।
ये कौन सा रिवर? सरजू।
তোমরা দেখতেই পাচ্ছ অযোধ্যা ঢুকতে ঢুকতে আমাদের বেশ সন্ধে নয়, প্রায় রাত্রি আটটা বেজে গেছে। আমরা সবাই ভয়ে শঙ্কায় আছি যে আজ আর মন্দির দর্শন হলো না, ঠিক আছে কালই দেখব। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলেছি। তবে এখানের যে উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে অযোধ্যা ঢোকার মুখে বেশ কিছু বাতি স্তম্ভ, যেগুলিকে সূর্যস্তম্ভ বলে। আমি আগেই দেখিয়ে এলাম, ধর্মপথের ধারে ধর্মপথ দেখালাম, রাম মন্দিরের দিকে যাওয়ার পথে বেশ কিছু সূর্যস্তম্ভ স্থাপন করা হয়েছে। এই স্তম্ভগুলি হিন্দু পুরাণের সূর্য দেবতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে। অযোধ্যার আরেকটি ঐতিহাসিক স্থান হলো লতা মঙ্গেশকর চক। এটি ভারতের কিংবদন্তি সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তৈরি করা সুন্দর একটি চত্বর। অযোধ্যায় প্রবেশের সময় এটি একটি শান্ত এবং মনোরম স্থান। ধর্মপথ ধরে যাওয়া, এটা দেখো রাম মন্দির যাওয়ার রাস্তা। এই যে সূর্যস্তম্ভ, যেই সূর্যস্তম্ভের কথা তোমাদেরকে বারে বারেই বলছিলাম, এটাই কিন্তু অযোধ্যার রাত্রের মূল আকর্ষণ। আমরা কিন্তু এবার মন্দিরের একদম কাছাকাছি এসে গেছি। দেখো ধর্মপথ, ধর্মপথে ঢুকছি, এইটা দিয়েই সোজা যেটা বেরিয়ে যাবে সেটা হচ্ছে রাম মন্দির যাওয়ার রাস্তা। এই অযোধ্যা মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরে যেটা সরজু নদীর নয়া ঘাট, এখানেও একটা ঘাট তোমরা দেখতে পেলে। নয়াঘাটের কাছে আমাদেরকে গাড়ি থামিয়ে দিল। ওখান থেকে আমরা অটো করে আবার রাম মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলাম। তো আমাদেরকে অনেকেই বলছিল মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে, তবুও লোভ আমরা সামলাতে পারিনি। আমরা সঙ্গে সঙ্গে গাড়ির থেকে নেমে সঙ্গে সঙ্গে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখন চলেছি রাম মন্দির।
দেখো, রাম মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে যেতে পারবো না, তাই রাম মন্দিরের বাইরের অংশটা আমি ক্যামেরাবন্দি করতে বা আমার চ্যানেলে ভিডিও আকারে রেখে দিতে আমার ভীষণ রকমভাবে ইচ্ছা করছে, তাই প্রত্যেকটা ভিডিওকে আমার চ্যানেলে রেখে দেওয়া। তোমরা অযোধ্যা নগরীর সৌন্দর্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ক্যামেরাতেই এভাবে ধরা দিয়েছে রাতের অযোধ্যা। আমরা এবার গাড়ি থেকে নেমে অটো করে নিয়েছি রামলালা দর্শন করব বলে। রাম মন্দির ও রামলালা দর্শন তখনও পর্যন্ত জানি মন্দির খোলা, অটো ভাই আমাদেরকে সেরকমই বলল। দেখো তোমরা সাইডের যে স্থাপত্য সেগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। দেখো দেখো দেখো, এই প্রথম আমি মন্দির দর্শন করালাম। মন্দিরের এটা একদম বাইরের অংশ, ভেতরে প্রায় আরও এক দেড় কিলোমিটার হেঁটে আসল মন্দিরের কাছে পৌঁছানো যাবে। আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলটি মন্দিরের একদম লাগোয়া, ফলে মন্দিরের ভেতরের এই অংশগুলো যেটাতে এই রাস্তা আছে এই অংশ। যাই হোক, ভোরবেলা চারটে থেকে উঠে রওনা দিয়ে দিয়েছি হনুমানগড়ির উদ্দেশ্যে। এইখানে হনুমানজির আরতি দেখে তারপর রাম মন্দির দর্শন করতে হয়। এই হনুমান গড়ি এটি বহু পুরানো, দশ শতকের একটি দুর্গ সদৃশ মন্দির, যা ভগবান হনুমানকে উৎসর্গ করে তৈরি করা। এটি শহরের একটি উচ্চ স্থানে অবস্থিত এবং এর চূড়া থেকে অযোধ্যার যে প্যানোরামিক সৌন্দর্য বা দৃশ্য দেখা যায় সেটা না দেখলে বা স্বচক্ষে না দেখলে বোঝানো যাবে না। বিশ্বাস করা হয় যে হনুমান অযোধ্যাকে এই স্থান থেকেই রক্ষা করতেন এবং যাত্রীরা রাম মন্দির যাওয়ার আগে এইখানে হনুমানজিকে দর্শন করে যাওয়াটাই হচ্ছে এই রাম মন্দির দর্শনের প্রথা। হনুমানগড়িতে আমি হনুমানজিকে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে তো প্রচণ্ড ভিড় ঠেলে পাহাড়ের উপর উঠলাম, কিন্তু সেই যেটা হয় আর কি, প্রত্যেকটা মন্দিরে লাইন দেব ঘন্টা চারেক, কিন্তু চার সেকেন্ড দেখার পরেই ঠেলে বের করে দেওয়ার মতো অবস্থা, সেই রকমই ভিড়। পূজারীরাও একদম শশব্যস্ত, জাস্ট আমাদের হাত থেকে প্রসাদগুলো নিচ্ছে আর ঠাকুরের দিকে রেখে দিচ্ছে। আমি একটু ভিড়টা দেখিয়ে নিই, দেখো। এরপরে আমি এই যে এক্সিট গেটে এসে গেছি হনুমানজিকে দর্শনের পর, এবার রামলালা দর্শনে যাব। এই এক্সিট গেট থেকেও আমি বাইরে যে রাম মন্দির দেখা যায় সেই দৃশ্যটা তোমাদের কাছে একটুখানি তুলে ধরবো, যেটা একদম সত্যি অসাধারণ। প্রথমে রামলালাকে দেখিয়ে নিলাম। এই দেখো হনুমানজির মন্দিরের চূড়া থেকে এইটা হচ্ছে ভিউ। এবারে গন্তব্য ওখানে, এখানে বেশিক্ষণ আর ভিডিও করে সময় নষ্ট করলাম না। তবে রাম মন্দির যাওয়ার আগে ফোনটাকে রেখে যেতে হয়েছিল, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের। শুধু ভোরবেলা মোবাইল জমা করে আমরা ভেতরে ঢুকেছি, তোমরা রামলালাকে দর্শন করে নাও।
মন্দিরের ভেতরে একটা ভাইয়ের কাছ থেকে, মানে বাইরের পোর্শনে, লকারের বাইরের পোর্শনে এই দুটো ছবি তোলা, এই দুটোই শুধু যা মন্দিরের ভেতরের অংশে। মন্দিরের একদম ভেতরে তো লকার সেকশনের ভেতরে একদম ফোন কেন, যে কোনো মেটেরিয়ালই নিষিদ্ধ। যাই হোক, মনটা একদম শান্ত স্নিগ্ধ হয়ে গেল।